Habit কি? Habit হচ্ছে এমন কিছু যা আমরা রেগুলারলি এবং রিপিটেড ওয়েতে করতে পারি। এক্সাম্পল দিয়ে বোঝাই। আমাদের এমন অনেকের অভ্যাস আছে যে সকালে উঠে সবার প্রথম আমরা স্ক্রিন টাইমে অনেকটা টাইম কাটাই। যেমন সকালে উঠেই সবার প্রথম আমরা ফোন দেখব, ফোনের মধ্যে অনেকটা টাইম কাটাবো। যতই আমাদের কাজে লেট হয়ে যাক, একটা মিনিট হলেও আমরা ফোন দেখে তো কাটাবোই। আর তারপর যখন আমাদের কাজে লেট হয়ে যায়, আমরা নিজেদের মধ্যে গিল্টি ফিল করি। আমরা অনেক সময় ভাবি যে ভোর ৫টায় উঠব, কিন্তু রাতের বেলা ঠিক সময় ঘুমাই না, দেন উঠতে পারি না, দেন সেমভাবে আমরা গিল্টি ফিল করি। ২ বছর আগে আমার গল্পটাও সেম এরকম ছিল। আমিও সকালে উঠে সবার প্রথম ফোন দেখতাম, কিন্তু এখন এই গল্পটা পুরো আলাদা। আর এই ২ বছর নিজেকে চেঞ্জ করার এই জার্নিতে আমি একটা জিনিস ভীষণভাবে রিয়েলাইজ করেছি যে যদি তুমি মন থেকে একবার চাও যে আমি চেঞ্জ হবই, যাই হয়ে যাক, এবার আমি নিজেকে দেওয়া কথা রাখবো, অনেক হয়ে গেছে, অনেক নিজেকে দেওয়া কথা রাখিনি, অনেক গিল্টি ফিল করা হয়ে গেছে, এবার আমি চেঞ্জ হবই, তখন কোনো মোটিভেশন, কোনো Motivational ভিডিওর সত্যিই দরকার পড়ে না। তখন আমরা সত্যিই চেঞ্জ হয়ে যাই। নয়তো আমাদের ক্ষেত্রে চেঞ্জ হওয়াটা একটু কঠিন হয়ে যায়। আমরা পজিটিভ জিনিস দেখে পজিটিভ তো হতে চাই, কিন্তু নেগেটিভিটি অনেক সময় আমাদের অনেক কিছু ইচ্ছে পূরণই হতে দেয় না। এটার ক্ষেত্রে সবথেকে বেস্ট ওয়ে হচ্ছে সবার প্রথম নিজের পরিস্থিতিকে নিজেকে চেঞ্জ করা। আমি জানি তোমাদের অনেকেরই এরকম এনভায়রনমেন্ট নেই যেখানে হয়তো তুমি যেটা চাইছো সেই অভ্যাসটাকে সহজে বদলানো যায়, কিন্তু তুমি যদি চাও যে যাই হয়ে যাক সমস্ত কিছুকে উপেক্ষা করে আমি নিজেকে চেঞ্জ করব, দেন তোমাকে নিজের পরিস্থিতিটাকে ভালোভাবে ক্রিয়েট করতে হবে। যদি আমাদের জীবনে খারাপ পরিস্থিতি থাকে তাহলে ভালো পরিস্থিতিকে ক্রিয়েট করার দায়িত্বটাও পুরোপুরি আমাদের। সবার প্রথম আমি তোমাদেরকে এটাই বলবো যে নিজের ওপর গিল্টি ফিল করা বন্ধ করো। কেন এই কথাটা বললাম? কারণ আমাদের এমন অনেক সময় হয় যে আমরা মেন্টালি এক্সস্টেড থাকি, আমরা ভাবি যে আমরা কাল থেকে চেঞ্জ হব, আমরা কাল থেকে শুরু করব, কিন্তু সেই কালটাকে আমরা আর আনতে পারি না। আমরা হয়তো অনেক সময় ভাবি যে ভোর ৫টাতে আমরা ঘুম থেকে উঠবই, কিন্তু যখন ঘুম ভাঙলো তখন অলরেডি ৬টা বেজে গেছে। ব্যাস, গিল্টি ফিল করা শুরু। প্রথম প্রথম আমি তোমাদেরকে বলবো যে কোনো টাইম সেটই করো না, সেম টাইমে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এটা তোমার অভ্যাস, তুমি নিজেকে এই অভ্যাসের মাধ্যমে সেলফ ইমপ্রুভমেন্টের একটা জার্নিতে নিয়ে যাচ্ছ। তো কোনো প্রয়োজনই নেই যে আমাকে সেম টাইমেই করতে হবে, আমি মর্নিংয়ে 6 AM time দিয়েছি মানে ওটাতেই করতে হবে এমন কোনো ব্যাপার না। তো গিল্টি ফিল করা বন্ধ করো। মর্নিংয়ে কাজ আছে ইভিনিংয়ে করো, ইভিনিংয়ে কাজ আছে মর্নিংয়ে করো, উইকলি একদিন করো, কিন্তু করো, যাতে এই হ্যাবিটটা রেগুলারলি মেনটেন করতে পারো। শুধু একটাই কথা মাথায় রাখতে হবে, Habit মানে সেম টাইমে সেম জিনিস প্রতিদিন করা নয়।
Habit মানে একটা কাজকে রেগুলারলি এবং রিপিটেড ওয়েতে করা, নাকি সেম টাইমেই করতে হবে। কারণ সমস্ত কিছু প্রবলেম শুরুই হয় ওই সেম টাইমে করতে গিয়ে, যে ৬টা মানে ৬টাতেই ঘুম থেকে উঠতে হবে, দেন ৭টা পর্যন্ত ওয়ার্কআউট করতে হবে। এটাতে আমরা যাবই না। কিন্তু আমরা করবোটা কি? If the why is powerful, the how is easy. তোমার ফ্যামিলিতে Money প্রবলেম, যখন তুমি এই ওয়াইটাকে পাওয়ারফুল করবে যে আমার Money প্রবলেম চলছে, আমার ফ্যামিলিতে প্রবলেম চলছে, আমাকে লাইফে কিছু একটা করতে হবে, তখন তুমি হাউ, কীভাবে সেটা নিজেই খুঁজে বার করে নিতে পারবে। সেটা তোমাকে কোথাও থেকে motivation নিতে হবে না, তখন তোমার হাউটা এমনি স্ট্রং হয়ে যাবে। তো সেইভাবেই যখন তুমি একটা Habits স্টার্ট করতে যাচ্ছ, তোমাকে সবার প্রথম ভাবতে হবে যে ওয়াই, কেন তুমি এই হ্যাবিটটা নিজের মধ্যে আনতে চাইছো, কি দরকার এই অভ্যাসটা তোমার জীবনে আনার, কি গোলস আছে এই অভ্যাসটা থেকে তুমি কোন গোলসটা অ্যাচিভ করতে চাইছো, সেটা অনেকটা ইজি হয়ে যাবে তোমার ক্ষেত্রে। সেটা কিভাবে করবে সেটাই এরপর তোমার সাথে আমি শেয়ার করব। আমরা সবসময় এটা ভাবি যে আমাদের লাইফে যা আছে সমস্ত কিছুই একটা টাইমে বাঁধা, মানে ২৫শে আমি এই কাজটা করব, ৩০শে আমি ওটা অ্যাচিভ করব, 35-এ গিয়ে আমার একটা হ্যাপি ফ্যামিলি থাকবে, আমার বাবা মা ভীষণ হ্যাপি থাকবে, আমার কাছে বাড়ি থাকবে, গাড়ি থাকবে, আমি ভীষণ হ্যাপি থাকবো, আমি এখানে ট্রাভেল করব, ওখানে ট্রাভেল করব। দেন যখন এটা ফুলফিল হয় না, যখন আমরা সেই এজটা পেরিয়ে যাই তাও অ্যাচিভ করতে পারি না, অথবা আমাদের সেম এজে অন্যরা অনেক কিছু বেশি অ্যাচিভ করে ফেলে, তখনই আমরা ডিমোটিভেট হয়ে যাই। কারণ আমরা নিজেদেরকে একটা টাইম লিমিটের মধ্যে বেঁধে ফেলেছি। সেটা থেকে আমাদেরকে সবার প্রথম নিজেদেরকে বার করে আনতে হবে। ৬ বছর, ৫ বছর, ৪ বছর নিজেকে টাইম লিমিটটা দেওয়া প্রথমত বন্ধ করো। আর ছোট ছোট প্রতিদিনকে ভাগ করতে শুরু করো। প্রতিটা দিন যখন তুমি এনজয় করবে, প্রতিটা দিনের অ্যাচিভমেন্টকে যখন তুমি এনজয় করবে, Success টাকে যখন তুমি এনজয় করবে, তখন দেখবে এমনিই সবটা ইজি হয়ে গেছে। সবার প্রথম ৬ মাসে ভাগ করে দেবো। ৬ মাসের একটা জিনিস অ্যাচিভ করা মনে হবে খুব ইজি। 6 মান্থস 24 উইকস মানে 180 ডেজ। আর এই ১৮০টা দিন যদি তুমি নিজেকে দাও, তাহলে তুমি ভাবো যে তুমি কোথায় দাঁড়িয়ে থাকবে। আমরা সবসময় ১০ বছর, ৫ বছর, ৪ বছর নিজেকে সময় দিই, কিন্তু এই সময়ের মধ্যে আমাদের জীবনে অনেক মানুষ আসে, অনেক মানুষ চলে যায়, আমাদের প্লেস চেঞ্জ হয়, আমাদের জব চেঞ্জ হয়, আমাদের লাইফে অনেক ম্যাচুরিটি চলে আসে। এই করতে করতে আমাদের যে পয়েন্ট অফ ভিউ সেটাও চেঞ্জ হয়ে যায়। তখন আর এই জিনিসগুলোর চাহিদাটা থাকে না। তাই জন্য আমরা যে গোল সেট করব সেটা খুব কম সময়ের জন্য প্রথমে সেট করব। সবার প্রথম খাতাতে নোট ডাউন করবে যে আমি কোনো গোলস অ্যাচিভ করতে চাই, বাট why, কেন অ্যাচিভ করতে চাই? আমি রেগুলার যেই হ্যাবিটটা করছি, আমি যে একটা প্রতিদিনের একটা অভ্যাস নিজের মধ্যে আনতে চাইছি, সেটা কেন করতে চাইছি? মানে আমি রেগুলার ওয়ার্কআউট করতে চাইছি। কেন করতে চাইছি? কারণ আফটার 6 মান্থস আমি একটা স্ট্রাকচার ফিগার চাই, আফটার 1 ইয়ার আমি একটা ফিট বডি চাই। সেই কারণে এই যে গোলটা, এই গোলটা যাতে তোমার সেট থাকে, এই গোলটা যাতে তোমার ক্লিয়ার থাকে। এমন নয় যে তুমি হতে চাইছো শেফ আর তুমি প্রতিদিন উঠে ওয়ার্কআউট করছো, তাহলে তুমি সেটা অ্যাচিভ করতে পারবে, এটাও কিন্তু না। তুমি যে গোলসটা চাইছো তোমার হ্যাবিট যেন সেই রিলেটেড থাকে, সেটা তোমার ক্ষেত্রে সবথেকে বেশি ইজি হবে। ওয়ার্কআউট করা আমাদের সবার ক্ষেত্রে ভীষণ হেল্পফুল, কিন্তু আমাকে এটাও ঠিক করতে হবে যে হ্যাবিটটা আমি আমার মধ্যে আনতে চাইছি সেটা কি আমার গোলসের সাথে আদেও রিলেটেড? যদি হয় দেন ওকে। একটা স্ট্রাকচার ফিগার, একটা ফিট বডি, সেটা তোমার 6 মাসের একটা গোলস। তো এই 6 মাসকে তুমি প্রথমে ভাগ করে নিলে যে 6 মাস পর আমি নিজেকে এই জায়গায় দেখতে চাই। এবার সেই 6 মাসটাকে তুমি ভাগ করো 3 মাসে। তোমার প্রতিটা অভ্যেস এই 3 মাসের মধ্যে সেট করো যে 6 মাসের ওই গোলসটা অ্যাচিভ করতে গেলে 3 মাসে আমাকে কি কি কাজ করতে হবে। 3 মাসে আমাকে ওয়ার্কআউট করতে হবে, 3 মাস আমি বাড়িতেই ওয়ার্কআউট করব। আফটার 3 মান্থস আমি জিম জয়েন করব। শুরুতে আমার কোনো দরকার নেই যে আমি আজকে ওয়ার্কআউট করতে চাইছি, কালকে আমি জিম জয়েন করে নিলাম, আমি দামি দামি ড্রেসে ইনভেস্ট করে দিলাম, কোনো দরকার নেই। 3 মাসের এই যে হ্যাবিটটা আমি সেট করলাম, এটাকে আমি ভাগ করব 1 মান্থে, যে এই 3 মাসে যাওয়ার জন্য 1 মাসে আমাকে কি কি করতে হবে। এই 1 মাসে আমি বাড়িতে বেশি টাইম স্পেন্ড করার চেষ্টা করব, এই 1 মাস আমি হেলদি ফুড খাওয়ার চেষ্টা করব। দরকার নেই জিম নেই, বাড়িতে অ্যালাউ করে না, বাড়িতে ওয়ার্কআউট করা পসিবল না, এই 1 মাস আমি মাঠে যাব, ভোরবেলা বা বিকেলবেলা আমি মাঠে যাব, মাঠে ওয়ার্কআউট করে নেবো। আমি ডান্সার হতে চাই, এই 1 মাস আমি বাড়িতে ভিডিও দেখে ডান্স প্র্যাকটিস করব, ভিডিও দেখে ওয়ার্কআউট করব। ইউটিউবে সমস্ত কিছু অ্যাভেলেবেল, তুমি যদি চাও তুমি সমস্ত কিছু পেয়ে যাবে এখান থেকে। 1 মাসের একটা গোল সেট হয়ে গেল। তো আমরা কোথা থেকে কোথায় এলাম? 6 মাসের একটা বড় জিনিস থেকে আমরা সেটাকে 3 মাসে ভাগ করলাম, 3 মাসের একটা বড় জিনিস থেকে সেটাকে আমরা 1 মাসে ভাগ করলাম। আমাদের কাছে সময় কমছে কিন্তু আমাদের এফর্ট বাড়ছে। এবার আমরা এটাকে আরও ইজি করে নেব। এবার আমরা এই 1 মাসটাকে 1 উইকে ভাগ করে নেব। তো ভাবো 1 উইক, 7 দিন, 7 দিনের মধ্যে একটা জিনিসকে ভাগ করা কতটা ইজি। 7 দিনের মধ্যে আমি দুদিন ওয়ার্কআউট করে নেবো। আমার প্রতিদিন ওয়ার্কআউট করা দরকার নেই, রেগুলার ঘুম থেকে ওঠো, রেগুলার করো, দরকার নেই। এক সপ্তাহে আমি দুদিন ওয়ার্কআউট হ্যাবিট এখন শুরু করেছি, আমি এখন শিখছি, আমি এখন স্টার্ট করেছি, আমি ভিডিও চালাবো, ভিডিও দেখবো, আমার জিমের ইনভেস্টমেন্ট নেই, শান্তি, আমার কোনো কিছু লস নেই, যা হবে লাভ হবে। এবার আমরা আসলাম কোথায়? দুদিনে। এবার দুদিনের মধ্যে এক একটা দিনকে ভাগ করো, এবার একদিনের মধ্যে 2 ঘন্টাকে ভাগ করো। কতটা ইজি হয়ে গেল যে আমার কাছে এই একটা দিন, এই একটা দিনে জাস্ট 2 ঘন্টা আমাকে ওয়ার্কআউট করতে হবে। এটাই আমার রুটিন, এটাই আমার অভ্যেস। এই হ্যাবিটটাকে আমি আমার মধ্যে আনবো যে আমাকে সপ্তাহে দুদিন দিতে হবে, আর এই দুদিনের মধ্যে আমি 2 2 4 ঘন্টা জাস্ট এই কাজটা করব। যাই হ্যাবিট আমি নিজের মধ্যে আনতে চাই। কোথায় আমরা ছিলাম একটা বড় গোলসে, একটা বড় সেট ছিল আমাদের 6 মাসের একটা জিনিস। ওরে বাপরে, কি করে করবো 180 ডেজ, কি করে নিয়ে যাব আমি 180টা দিন নিজেকে এই হ্যাবিটের মধ্যে দিয়ে। 90 দিনে চলে এলাম, 90 দিন কি করে নিয়ে যাব? 30 দিনে চলে এলাম, 30 দিন কি করে নিয়ে যাব? ওকে, 1 উইক, 7 দিন, 1 উইক থেকে কোথায় এলাম? একদিন, একদিন থেকে কোথায় এলাম? 2 ঘন্টা, 2 ঘন্টা মাত্র আমাকে দিতে হবে। 180 দিনের গোলসের মধ্যে আমি ওটাকে না ভেবে আমি যদি 2 ঘন্টা ভাবি যে আমার একটা 24 ঘন্টার মধ্যে মাত্র 2 ঘন্টা আমি ওয়ার্কআউট করব, মাত্র 2 ঘন্টা আমি হ্যাবিটটার সাথে থাকবো, মাত্র 2 ঘন্টা আমি বই পড়ে নেব, তোমার লাইফ জাস্ট ড্রাস্টিক্যালি চেঞ্জ হয়ে যাবে। মানে তুমি ইম্যাজিন করতে পারছো না। আমাদের লাইফে যখন আমরা এই বড় গোলসটাকে না দেখে প্রতিদিনের ছোট ছোট গোলসগুলোকে দেখব, সেটা অ্যাচিভ করা অনেক বেশি ইজি হয়ে যাবে। এভাবে সেট করো নিজের হ্যাবিট, নিজে সেট করে অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাবে যে তোমরা পার্টিকুলার কোন হ্যাবিটটাকে নিজের মধ্যে আনতে চাও। আর এটার সাথেই আমরা যাব নাম্বার 2 পয়েন্টে। সেটা কি? এই হ্যাবিটটাকে স্টার্ট করার আগে আমাদের আরও একটা মেইন পয়েন্ট আছে, সেটা হচ্ছে একটা পজিটিভ হ্যাবিট স্টার্ট করতে গেলে একটা নেগেটিভ হ্যাবিটকে আমাদেরকে বাদ দিতে হবে। মানে সকালবেলা যদি আমরা ঘুম থেকে উঠতে চাই, আমাদের আগের দিন রাতে ঘুমানোর অভ্যেস করতে হবে। 25 মিনিটস উইদাউট এনি ডিস্ট্রাকশন যদি আমরা কাজ করতে চাই, তাহলে আমাদের ফোন এডিকশন থেকে বেরোতে হবে, নোটিফিকেশান সবার প্রথম অফ রাখতে হবে। তুমি যদি টাইমের রেসপেক্ট করতে চাও, দেন তোমাকে প্রোক্রাস্টিনেশন থেকে বেরিয়ে আসতে হবে। Number 3, Reminder. মার্শাল আর্টের ফাইটার অথবা বক্সাররা অনেক সময় ফ্যামিলি ফটো নিয়ে গেমেতে এন্টার করে। আবার অনেক সিইও তাদের ডেস্কের ওপরে ফ্যামিলি ফটো ডিসপ্লে করে রাখে। এটার কারণ কি জানো? যখনই তারা লাইফে কুইট করতে যায়, তখনই তাদের এই ফ্যামিলি ফটো তাদেরকে আবার নতুনভাবে মোটিভেট করে আরও আরও কাজ করার জন্য। সেরকমই আমাদের আশেপাশেও এমন কিছু Reminder আমাদের সেট করা উচিত, যেটা আমাদেরকে রেগুলারলি পুশ করবে সামনের দিকে এগিয়ে যেতে, আমাদের মনে করিয়ে দেবে আমরা কোনো একটা অভ্যাসের সাথে যুক্ত, মনে করিয়ে দেবে কোন গোলসটা আমরা অ্যাচিভ করতে চাইছি, ওয়াই এবং হাউ দুটোই বারবার মনে করিয়ে দেবে। সেটার জন্য কোনো Motivational ফ্রেম রাখতে পারো। তোমরা যদি কোনো পিসি ইউজ করো, সেটার মধ্যে তোমাদের Motivational ওয়ার্ডের এমন কোনো ওয়ালপেপার রাখতে পারো, অথবা ভিজুয়াল বোর্ড করতে পারো যেখানে তোমার এই হ্যাবিট যেটা তুমি নতুনভাবে শুরু করেছো সেটা লিখে রাখতে পারো। এটার সাথে নিজের হ্যাবিটে স্টিক থাকার 4 নম্বর রুল, 2 Day Rule. প্রতিদিন কোনো কিছু প্র্যাকটিস করছো, কোনো হ্যাবিট প্র্যাকটিস করছো, সেটা 2 Day Rule follow করে। 2 Day Rule অনুযায়ী তুমি কোনো কাজ একদিন স্কিপ করে গেলে কিন্তু কোনোভাবেই দুদিন স্কিপ করতে পারবে না। একদিন স্কিপ করে নাও, it's okay, দ্বিতীয় দিন তোমাকে যেতেই হবে। তো যে কোনো হ্যাবিট যখন স্টার্ট করছো, তুমি একদিন মিস করে গেলেও চেষ্টা করো অ্যাট এনি how second ডেতে ওটা করার।
দেখবে তুমি ইজিলি একটা হ্যাবিটকে নিজের রুটিনে চেঞ্জ করে দিতে পারছো এবং যেটা তোমার ক্ষেত্রে ভীষণ ইজি হবে। এটার সাথে 5 নম্বর point, become bullet proof to opinions and gossips. যখনই আমরা নতুন কিছু করতে যাই, সেটা অভ্যাস হোক বা আমাদের জীবনের যা কিছু, সমাজ আমাদেরকে সবসময় আঙুল তোলার জন্য বসেই থাকে। কি করছিস, কি সব শুরু করেছিস, কি পাগলামি করছিস, এই সমস্ত জিনিসকে কান দেওয়া বন্ধ করে দেবে। তুমি যখনই জীবনে নতুন কিছু করতে যাবে, যখনই অন্যদের থেকে আলাদা কিছু করতে যাবে, সবার চোখে লাগবে। এবং এটাই তো আমরা চাই যে সবার থেকে আলাদা কিছু করতে। আর একটা কথা লাস্ট আবারও বলে দিচ্ছি প্রতিটা ভিডিওর মতো, মানুষ কিন্তু অভ্যাসেরই বহিঃপ্রকাশ। একটা মানুষের অভ্যাসের ওপর ডিপেন্ড করে সেই মানুষটা আসলে কেমন। তাই অভ্যাস ভালো এবং স্ট্রং হওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট।